প্রিয় ভিউয়ার্স, আজকের দুপুরের আয়োজনে দেখতে পাচ্ছেন আম্মু কী কী রান্না করলো। এখানে আছে বেগুন। আম্মু এখানে বেগুন ভাজি করেছে, কেননা বেগুন ভাজির সাথে যখন কাঁচামরিচ দিয়ে খাওয়া হয়, কাঁচামরিচের যে ভর্তাটা আছে সেটা কিন্তু দারুণ টেস্টি হয়। একই সাথে এখানে আছে মাছ ভাজি, এটা হচ্ছে রুই মাছের ভাজি, এবং এখানে আছে রুই মাছের তরকারি দেখতে পাচ্ছেন। আম্মুর কিন্তু আবার মাথাটা পছন্দ, আম্মু এখানে মাথাটাও রেখেছে। আর সবশেষে এখানে আছে ডাল। ডালের মধ্যে প্রচুর পরিমাণে খনিজ লবণ থাকে, তাই আপনারা চেষ্টা করবেন প্রতিবারই খাওয়ার সময় সাথে ডাল খাওয়ার, এতে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে। এবং একই সাথে বরাবরের মতো আমাদের যে বিড়ালটি আছে সে এখানে এসে ওয়েট করছে কখন আমাদের খাওয়া শেষ হবে এবং সেও খাওয়া শুরু করবে। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমাদের দুপুরের আয়োজন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্তই, আমরা এখন খাওয়া শুরু করি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।